আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম অপূর্ব সুন্দর মনের মতো একটি বাংলো বাড়ি, যেটা দেখলে আপনি মন মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাংলো বাড়িটি মনের মতো করে সাজানো। আপনি আসবেন, ঘুরবেন, বসবেন, সব কিছু আছে এখানে। এক কথায় দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এটি হচ্ছে ঢাকা থেকে আসার পথে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়া ডিগ্রি কলেজ, এখান থেকে পাথরঘাটা সংলগ্নে সরকার বাড়ি, দশ শতাংশ জমির উপর বাংলো বাড়ি করা, সুন্দর সজ্জিত সাজানো একটি মনোমুগ্ধকর পরিবেশ, যেটা দেখলে আসলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। আমি নিজেও মুগ্ধ হয়ে গেছি, এমন সুন্দর একটি পরিবেশ। এবং বাহিরের পরিবেশটাও আপনাকে দেখাবো, একটি প্রপার একটি এরিয়া, ঢাকা মাওয়া বিশ্ব রোড দিয়ে কুচিয়ামোড়া ডিগ্রি কলেজ দিয়ে পাথরঘাটা, পাথরঘাটার সংলগ্নেই সরকার বাড়ি। সুন্দর করে সাজিয়েছেন যিনি ছিলেন, তাহার বর্তমানে খুবই টাকার প্রয়োজন। দশ শতাংশ জমি সম্পূর্ণ সেপারেট, চারো সাইড দিয়ে ওয়াল করা, চারো সাইড দিয়ে ওয়াল করা, নির্ভেজাল, কাগজপত্রে কোনো প্রকার কোনো ধরনের ঝামেলা নেই। তিনি সাজিয়েছিলেন, তার পরিবার নিয়ে আসতেন, ঘুরতেন, থাকতেন, আবার চলে যেতেন। টাকার প্রয়োজনে এই বাড়িটি বিক্রি হবে। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে এবং গেটটাও একদম বর্তমান ডিজিটাল এবং আধুনিক যুগের মতো করেছে। চলুন আমরা একটু বাহিরে যাব, বাহিরের দৃশ্যটা দেখাবো। সম্পূর্ণ দেওয়াল দিয়ে সেপারেট করা, কারো জায়গায় আপনার পাড়া দিতে হবে না, কারো সাথে কোনো প্রকার ঝগড়াঝাটি করা লাগবে না। আপনার জায়গায় আপনি আসবেন, সম্পূর্ণ সেপারেট, আপনার জায়গাটা পুরাটাই বাউন্ডারি করা। এক কথায় অপরূপ সুন্দর। আপনি যদি এসে দেখেন দর্শক, আপনি মুগ্ধ হয়ে যাবেন এবং বাড়িটি নেওয়ার জন্য আপনি প্রস্তুত হয়ে যাবেন। এবং দামও খুবই কম, দামও খুবই কম। টাকার প্রয়োজনে দ্রুত বিক্রি হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন বাহিরে নিয়ে যাব আপনাকে, বাহিরে নিয়ে বাহিরের পরিবেশটাও দেখাবো কিভাবে আসবেন। চলুন, এখানে সরকারি রাস্তা আছে, একেবারে বিশাল বড় একটি রাস্তা, সরকারি রাস্তার সাথেই, এটা একদম পাকা রাস্তা, বড় মাহিন্দ্রা চলতে চলতে। এই যেটার পাশে হচ্ছে ইকো সিরামিক্স এবং একটা টেক্সটাইল মিল আছে। এখানে টেক্সটাইল মিলের প্রসেসিং করে রাখছে। এটা মিলটা যখন চালু হয়ে যাবে, আপনার এই বাড়ির দাম হয়ে যাবে শতাংশ বিশ লাখ টাকা করে।
এটা শতাংশ হয়ে যাবে বিশ লাখ টাকা করে, কিন্তু বর্তমানে আপনি বাড়িটি পাচ্ছেন সম্পূর্ণ সেপারেট, শতাংশ মাত্র সাত লাখ টাকা শতাংশ, মাত্র সাত লক্ষ টাকা শতাংশ। এমন একটি সুন্দর বাংলো বাড়ি পাচ্ছেন। আশেপাশে আছে স্কুল এবং মসজিদ, আমি মসজিদও দেখাবো, এবং এটার পাশেই হচ্ছে চার রাস্তার মোড়। এটার পাশেই আপনি পাবেন চার রাস্তার মোড় এবং বিশাল সরকারি বড়সড় একটি রাস্তা। আমরা আপনাকে চার রাস্তার মোড়ও দেখাবো, টেক্সটাইল মিল, ইকো সিরামিক্স। তারপরে এই যে জায়গাটা দেখছেন কিছুদিন আগেই এটাও বিক্রি হয়ে গেছে, প্রায় অনেকগুলা দোকান ছিল, আপনারাও এই ভিডিওটাও অনেকেই দেখেছেন। এই যে চার রাস্তার মোড়েই দেখেন সেই প্রপার একটি জায়গা। এখানে এই যে দেখেন মসজিদ, জামে মসজিদ, বিশাল বড় মসজিদ, মাদ্রাসা এবং পাশে কবরস্থান, মার্কেট, সাইডে মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়, এটা হচ্ছে চার রাস্তার মোড়। এই মোড়ের কাছেই জায়গাটা, একবারে চার রাস্তার মোড়ে প্রপার একটি এরিয়া এক কথায় বলতে গেলে। দর্শক, দাম মাত্র শতাংশ সাত লাখ টাকা করে, শতাংশ সাত লাখ টাকা করে। আপনি আলোচনা করতে পারবেন, আপনি আলোচনা করতে পারবেন সামথিং। দ্রুত দ্রুত চলে আসুন, যাদের পছন্দ হবে দ্রুত চলে আসুন। আমাদের ভিডিওতে আসলে এই জায়গাগুলো থাকে না, অনেকে পছন্দ করেন এবং দ্রুত নিয়ে নেন। তো আপনার যদি ভালো লাগে দ্রুত চলে আসুন। এমন সুন্দর একটি বাংলো বাড়ি, সুন্দর একটি মনের মতো বাগান বাড়ি আপনি এসে করতে পারবেন এবং থাকতে পারবেন, বর্তমানে এসে থাকতে পারবেন। দর্শক, এই ছিল ভিডিওতে, বাকিটা কথা হবে সরাসরি। আল্লাহ হাফেজ।